ঈদের বাকি আর মাত্র কয়েকদিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সিলেট গতি 24-র সরাসরি সম্প্রচার থাকিয়া আমি শাহরিয়ার স্বাগত জানাইরাম। শুভ সকাল সবরে। আগামী 17ই জুন পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই ঈদুল আজহারে কেন্দ্র করিয়া আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতাম পারলাম বিভিন্ন জায়গাত কিন্তু কুরবানির গবাদি পশু লইয়া মানুষে অনেক কেনা বেচা করে। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকে আছি গ্রীন এগ্রো ফার্ম, ফরিদপুর, নয়াবাজার, ফেঞ্চুগঞ্জ। গ্রীন এগ্রো ফার্ম, ফরিদপুর, নয়াবাজার, ফেঞ্চুগঞ্জ আমরা আছি। ভাইর নাম অইলো ইশতিয়াক আহমদ তানভীর ভাইর একটা খামারো আমরা আছি, একটা অইলো গিয়া গ্রীন এগ্রো ফার্ম।
ইশতিয়াক আহমদ তানভীর।
আমরা আপনারারে দেখাইমু ইকানো ছয়টা গরু বেচা অইতো। ছয়টা গরু অইলো গিয়া আপনারার, ছয়টা অইলো গিয়া দেশি গরু, তারা নিজে ফালছইন, নিজে বড় করছইন। আপনারারে যদি আমরা একটু দেখাই, আপনারা অবশ্যই দেখতা পারবা। প্রথমে আমরা অউ লাল গরুটা আপনারারে দেখাই। ইগু অইলো গিয়া একটা দেশীয় ষাঁড়, আমরা যেটারে সিলেটি ভাষায় ডেকা গরু কই। ইগু কিন্তু তারা নিজে ফালছইন, বড় করছইন। একটু পয়লা আমি আপনারারে দেখাইলাই, পরে আমরা এগুলার কয় দাঁত, বয়স কতদিন অইছে, কতদিন ধরি ফালরা, কিতা খাওয়াইরা না খাওয়াইরা, ওগুলা আপনারারে আমরা একটু জানানোর চেষ্টা করমু। মোটামুটি আলহামদুলিল্লাহ ইকানোর সব গরু কিন্তু মোটা তাজা আছে, দেখতে হয়তো বা ক্যামেরার মাঝে কিলা দেখা যার আমি ক্লিয়ারলি কইতাম পারলাম না, কিন্তু যদি আপনারা আইয়া সরাসরি দেখইন অনুমান করতা পারবা কত সুন্দর এবং কত মোটা তাজা। আলহামদুলিল্লাহ দেখতে খুব সুন্দর গরুগুলা। এখন যদি আমরা আরেকটা গরু আপনারারে দেখাই, ইকানো লাল আরেকটা গরু আছে, একটা অইলো অউটাও তারা নিজে ফালছইন, তারা কিন্তু ইকানো খামার করছইন, তারা নিজেই এগুলারে পর্যবেক্ষণ করইন, পাশাপাশি তারার একজন মানুষ আছইন, তারা তানরে দিয়া গরুগুইন তারে সব সময় ইকানো গরুর যেভাবে যত্ন নেওয়া প্রয়োজন ঠিক ওভাবে যত্ন নিরা। ওখানো আমরা আরেকটা গরু দেখতাম পারলাম এই মুহূর্তে, একটা অইলো লালে সাদায়, লালে সাদায় মিশ্রিত একটা গরু, খুব সুন্দর। আর একটাও আপনারারে আমরা দেখাইরাম। আর আপনারারে তো কইছি আমরা অবশ্যই জানাইয়া দিমু কয় দাঁত অইছে গরুর বা কতদিন অইছে, দাম কত, কত অইলে বেচবা, কত অইলে আপনারা কিনতা পারবা। অউ দেখতা পাররা মাশাআল্লাহ, সবচেয়ে সুন্দর ইকানোর যে গরু, এটা কিন্তু সবচেয়ে সুন্দর, একবারে নিখুঁত সাদা একটা গরু, সাদার মাঝে কিছু লালটি কালার আছে, খুব সুন্দর একটা গরু। আর এই সাইডে যে গরুগুলা আছে, এগুলা অইলো আসলে তারার গাভী, এগুলা বেচার জুকা না, এগুলা তারা নিজে ফালইন। আর আপনারার লাগি আরেকটা সুসংবাদ আমরা দিমু, ইশতিয়াক আহমদ রাই ভাই আমরারে কইছইন যে ইকানো আরেকটা সুসংবাদ অইলো আপনারার লাগি, এই যে গাভীগুলা আছে, অউ যে একটা কালা গাভী আপনারারে যদি আমরা দেখাই, একটা কিন্তু তারা নিজে ফালছইন, নিজে বড় করছইন। একটায় দুধ দেয়। আপনারা যারা দুধ খাইতা বালা পাইন, যারা দুধ কিনতা, আপনারার লাগি একটা গুড নিউজ আছে। আপনারা অবশ্যই ই এগ্রো ফার্ম থাকি, গ্রীন এগ্রো ফার্ম থাকি আপনারা দুধ কিনতা পারবা। আপনারা কত টাকার মাঝে আপনারা 1 লিটার দুধ পাইবা, একবারে ফ্রেশ নির্ভেজাল দুধ কিন্তু আপনারা ইখানো পাইবা। তারা কোনো, আমরা অন্যান্য সময় দেখতাম পারি অনেক জায়গাত দুধ যারা বেচে তারা পানি ফুরাইলায় বা অন্য কোনো জাতর মেডিসিন ফুরাইয়া দুধর কালার আরো সুন্দর করিলায়। তারা একবারে ফ্রেশ। আমি মাত্র খাইছি, আলহামদুলিল্লাহ, আমি খাইছি ভাই, ভাই আমারে দুধ খাওয়াইছইন, ভাইর প্রতি শুক্রিয়া। আমি আর ভাই একলগে বইয়া খাইছি, মাশাআল্লাহ, খুব মজার দুধ। ও আমরা আরেকটা গরু দেখলাম, একটা অইলো গিয়া আমরার সিলেটি ভাষায় ডেকা গরু, ওটা বিক্রি অইবো ইনশাল্লাহ। ও অইলো মোট ছয়টা গরু, ও একটা গরু, ও আরেকটা গরু, ও আরেকটা ডেকা গরু, মাঝখানো লাল আরেকটা, এর বাদে আরেকটা, এর বাদে অইলো সবচেয়ে সুন্দর যে ডেকা গরু, ওটা অইলো গিয়া সাদা ডেকা গরু। অখন আমরা ভাইর লগে একটু মাতমু, ভাই একটু আউক্কা সামনে, আপনার ইখানো কিতা কিতা মিলবো, আমরা একটু জিকাইমু আপনারারে, কইবা আমরারে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা প্রথমে শুরু করি, আপনার ইখানো একটু পিছনে যাই, দেখো কি সমস্যা না। একটু প্রথমে, কিতা করা, ভালা আছইন নি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালা আছি। আপনি ভালা আছইন তো?
আলহামদুলিল্লাহ। আপনার ইখানো যে এগ্রো ফার্ম, এগুলো কতদিন হইছে?
আমরার এগ্রো ফার্ম প্রায় 4 বছর রানিং ভাই, 4 বছর ধরিয়া আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনার ইখানো প্রথমে গরু তো অবশ্যই বেচমু, আপনি আমরা তো দুধ খাওয়াইলা, কইলা আপনার ইখানো দুধ আছে, দুধ কিলা পাইবো মানষে আপনার কাছ থেকে একটু যদি কইতা।
জি ভাই, আমরার ইখানো একবারে দেশীয় গরুর ফ্রেশ খাঁটি পিওর দুধ মিলে। দুধ পাইবা, ডেসক্রিপশনো নাম্বার দেওয়া আছে, আমার অ্যাড্রেস, ও নাম্বারে যোগাযোগ যদি করইন, তাইলে যদি কেউ আইয়া নিতে পারইন না, আমরা নিয়া বাসাত হোম ডেলিভারি নিয়া দিয়া আইমু, অসুবিধা নাই। আর যদি কেউ আইয়া নিতে চাইন, সরাসরি দুধ কিরানির পরে আইয়া দেখিয়া লইয়া যাইতে পারবা, তাও সুযোগ আছে।
একবারে ফ্রেশ দুধ।
ফ্রেশ দুধ, জি ভাই।
আচ্ছা, শুরু করি, যেহেতু কুরবানির ঈদ সামনে, ঈদর আর কয়েকদিন বাকি, আজকে 12 তারিখ, 17 তারিখ মেবি ঈদ অইব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমরারে করায়। প্রথমে আপনার ও গরুটা দিয়ে শুরু করি। গরু এগু কত বেচতা?
এগু ভাই, আমরা মোটামুটি আপনার লাখ পাইলে এগু বেচিলিমু।
জি?
1 লাখ পাইলে এগু বেচিলিমু। 1 লাখ টার্গেট আছে, জি ভাই।
1 লাখ, কিছু কম কত অইব?
কিছু কম যদি কাস্টমার আইয়া নিতে চাইন, তে আমরার লগে মাতিয়া, মাত সাপেক্ষে কিছু কমাইমু, অসুবিধা নাই।
কতদিন হইছে?
এগু ভাই, এগুর প্রায় 3 বছর রানিং হইছে।
3 বছর রানিং, জি। বয়স 3 বছর না নি?
জি ভাই, বয়স 3 বছর।
নিজে পালছইন?
জি ভাই, নিজে পালছি।
কয় দাঁত?
এগু ভাই দাঁত দুইটা।
দুই দাঁত। আপনারারে কই, ই গরুর দাম 1 লাখ টেকা। আপনারা যদি জাগাত আইয়া দেখইন বা নম্বরো যোগাযোগ করিয়া জাগাত আইন, সমস্যা নাই, আপনারার লগে কিছু কমে তারা দিতা পারবা। ও লাল গরু আমরা আবার কইরাম, ভাই কত কউক্কা চাইন একটু?
ই লাল গরুর দাম আমরা তো চাইরাম 1 লাখ টেকা, যে কেউ আইয়া যদি নিতে চাইন, আমরার লগে মাতিয়া কিছু কমানি যাইব।
কমানি যাইব।
জি।
দুই দাঁতর গরু?
জি, দুই দাঁতর গরু।
দুই দাঁতর গরু 3 বছর ধরে আপনারা নিজে পালরা।
জি।
মাশাআল্লাহ, আপনারা অবশ্যই আইবা যারার গরু কেনার প্রয়োজন ইচ্ছা আছে, আপনারা আইয়া দেখিয়া লইয়া যাইবা। এখন আমরা আরেকটা গরু, দাঁত পড়ছে নি? জয় ভাই?
জি ভাই।
আহমেদ ভাই, দাঁত পড়ছে, দুই দাঁতর গরু।
ইনো সবটি দাঁত পড়ছে।
দাঁত পড়ছে। আচ্ছা, এখন আমরা উগু দেখাই। ইগুর দাম কত ভাই?
এগুর দাম ভাই, কেউ যদি আইয়া নিতে চাইন ভাই, এগুর দাম 90,000, কিছু ডিসকাউন্ট দেওয়া যাইব, অসুবিধা নাই।
কত এগু?
90।
90,000। কম কত পারবা বেচলে?
কম ভাই, আমরার লগে মাতলে তুরাতুরি কম বেশ। জি, জাগাত আইয়া যোগাযোগ করি আইলে ভালা অইলো।
এগু কয় দাঁত?
এগু দুইটা দাঁত।
কতদিন ধরি পালরা?
এগু প্রায় ধরিলাইন 3 বছর রানিং চলের, অই যিবো 3 বছর।
3 বছর ধরি। জি। আবার আমরা ওগুর দাম জানতাম চাইরাম।
এটার দাম ভাই 90,000 আমরা চাইরাম, কিন্তু আমরার লগে মাতলে কিছু কম বেশ করা যাইব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই দাঁতর গরু, 3 বছর ধরে আউটাও পালরা।
জি। জি, সেম।
আমরা যদি এগুতারে একটু সুন্দর করি আপনারারে দেখাই, খুব সুন্দর একটা গরু, মাশাআল্লাহ, দেখতে যেলা চমৎকার, ওলা স্বাস্থ্যবান আছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন একটু সামনে যাইমু। ও আর একটা গরু, সাদা সাদা দেখা গরু। ভাই, ইগু কত দাম?
এগু ভাই চাইরাম দাম আপনার 87,000 টাকা।
ও একটা?
জি, 87,000। এটাত মাংস আছে, অনেক বড় ইয়ে গরু, মোটা তাজা গরু। কয় মন ভাই, 2.5 মন অইব, 2.5 মন থাকি বেশি অইব কিছু।
কয় দাঁত ইগু?
একটার ওলা দুই দাঁত।
দুই দাঁত। জি। কত বছর?
একটার বয়স অইছে 2.5 বছর।
2.5 বছর। নিজে পালছইন?
জি, সব টিনও নিজে পালা।
কোনো ভেজাল আছে নি?
কোনো ভেজাল নাই ভাই, তা নিজে পালা।
ইনজেকশন ইতা?
জি?
ইনজেকশন ইতা মারছইন?
না, না, এই কিতা কয়।
আলহামদুলিল্লাহ ভাই, এগুলা থাকি আমরা বঞ্চিত থাকি, আমরা মাংস ভক্ষণ করতাম ইনশাআল্লাহ, খাইতাম সবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। ভাই, আবার আমরা এগুতার দাম জানতাম চাইরাম।
এটার দাম 87,000 ভাই, কইছি।
87,000।
জি।
দুই দাঁতর গরু।
জি অয়।
2.5 বছর ধরি পালরাম।
জি অয়।
নিজে নিজে বড় করছইন, নিজে ফ্যামিলি।
আমরা ভাই বেশি আকাশচুম্বী দামও চাইরাম না, আমরা
কইরা 3 মনি গরু আছে নি, আমরা দেখাইলাই 3 মনি।
জি, আছে 3 মনি গরু।
3 মনি গরু আমরা দেখাইলাম আপনারে। একটা মিনিট ভাই, লাইনো থাকউক্কা আমরার লগে।
3 মনিও আছে।
ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা 3 মনি গরু দেখাইলাই।
3 মনি গরু ও একটা আছে, আর ও আর একটা আছে।
ওদের আনি 3 মন থাকি বেশি অইব।
3 মন থাকি বেশি অইব একটা।
আমি কইরাম, 3 মন।
3 মন থাকি বেশি অইব এই একটা।
এগু অনেক বড় গরু, ক্যামেরাত কিলা দেখা জানি না, কিন্তু খুব বড় একটা গরু। আমরা ও সাইড থাকি যদি একটু দেখাই আপনারারে। আচ্ছা, আমরা পয়লা উগু দেখাইলাই আবার। ভাই, উগুর বয়স কতখান?
এগুর বয়স 3.5 বছর ভাই।
3.5 বছর।
জি।
নিজে পালছইন?
জি।
কয় দাঁত?
এটা চাইরটা।
মাশাআল্লাহ, চাইর দাঁত।
জি।
কুরবানির লাগি তো এগু পুরা পারফেক্ট।
জি, পুরা পারফেক্ট।
পুরা পারফেক্ট। আর দাম?
বড় গরু একটা। এটার দাম ভাই, কেউ যদি নিতে চাইন, আমরা 1,20,000 চাইরাম।
1,20,000।
জি, 1,20,000 চাইরাম।
কয়েস আহমেদ ভাই, আপনারে একটু জানাইয়া দেওয়ার চেষ্টা করলাম। এই যে গরু আমরা আপনারে দেখাইরাম, আপনে কইছেন 3 মন, এগু আশা করি, আমি কইরাম, কারণ যে কয়দিন ধরি লাইভ কররাম, কিছু একটা অনুমান অই গেছে গরুর কতখান মাংস অইব। এগু 3 মন প্লাস অইব ইনশাআল্লাহ তাআলা। এগু ভাই 1,20,000 টেকা অইব।
1,20,000 টেকা অইবো, চাইর দাঁতর গরু, একবারে তরতাজা গরু, কুনু রকমর কুনু বেজাল নাই ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিতাম পারমু, ই ফার্মর কুনু রকম কুনু বেজাল নাই। আমার এলাকার ফার্ম, একবারে ক্লিন এবং পরিষ্কার একটা ফার্ম। আপনারা দেখতা পাররা কত সুন্দর গরুর এখানো সেবা দেওয়ার, লাইটিং আছে, ফ্যান আছে, খানির কত রকম ব্যবস্থা আছে। আচ্ছা, এখন ইগু 3 মন থাকি বেশি অইবো ভাই, আবার কইরাম, আমার কয়েস আহমেদ ভাই কমেন্টস করছইন, ভাই ইগু 3 মন থাকি ইনশাআল্লাহ বেশি অইবো। ও ওটা প্রায় 3 মনের কাছাকাছি।
একটা 3 মন।
একটা পারফেক্ট 3 মন অইবো বা না অইলেও একবারে আনুমানিক কাছাকাছি অইবো। ভাই, আমরা উগুর একটু গালাত যাউক্কা।
জি।
আমরা একটু গরু দেখাই, এগুর দামটা কউক্কা।
এটার দাম ভাই 1 লাখ 15, 1,15,000 চাইরাম আমরা এটার দাম। 1 লাখ 15।
1,15,000 টেকা একটা। এগু কয় দাঁত?
এটা আবার দুইটা ভাই এটা।
কয়দিন ধরি পালরা?
এটা প্রায় 2.5 বছর থাকি থুড়া বেশি।
2.5 বছর থাকি?
থুড়া বেশি এটার বয়স।
থুড়া বেশি। মাশাআল্লাহ, এগু অনেক তরতাজা আছে দেখলাম। গরু মোটামুটি সবটি কেন তরতাজা আছে। আপনে, আমরার আরেকটা গরু রইছে, ওগু দেখাইলে, দেখাইয়া বাদে আপনে যারা কিনতা তারার উদ্দেশ্যে একটা বার্তা দিবা ইনশাআল্লাহ।
এটা বলে লাল গরু।
এটা টুকটুকা লাল, একবারে কলিজি কালার গরু, হ্যাঁ?
জি।
এগুর দাম কত ভাই?
এটার দাম তো ভাই কইছি। এই যে এটার দাম আপনারে কইছি 95,000 চাইরাম।
ওটা, ওটাও তো 95,000।
জি হয়, 95।
এটাও 95, লাল আর সাদা দুইটাও 95।
একটু কম বেশ হইব।
একটু কম বেশ হইব, হ্যাঁ?
জি, একটু কম বেশ হইব।
একটু কম বেশ হইব ইনশাআল্লাহ। আপনারা যারা কিনতা, এগু কয় দাঁত?
দুইটা। এটা দুইটা যাচ্ছে।
দুইটা। কতদিন হইছে লালটা?
লালটার হলো 2.5 বছর।
2.5 বছর, না?
জি।
2.5 বছর। 2.5 বছর হইছে মোটামুটি। দেখতে খুব সুন্দর গরু। আর হিগুলা যেগুলা আছে, এগুলো হইলো গিয়া আপনারার উদ্দেশ্যে কই, এগুলো হইলো গাভী। এগুলা
যে কেউরর দেশীয় দুধ যদি লাগে, আমরার ঘরর দুধ আছে, গাভী আছে, দুধ লাগলে অনলাইনে নাম্বার দিছি, আমরা হোম ডেলিভারিও দিমু। আর যদি কেউ আইয়া নিতে চাইন, তে আইয়া নিবা, আমরার ফার্মো আইবা, আইয়া দেখিয়া লইয়া যাইবা। একদম ফ্রেশ দুধ।
সব সময় পাইবা নি দুধ?
জি, সব সময় পাইবা, ইনশাল্লাহ।
যারা অনেক কাস্টমার আছে, তারা তো কোনো কোনো সময় 12 মাস দুধ মিলে না।
জি, ইনশাল্লাহ।
গাভী আছে কয়েকটা।
জি, ইনশাল্লাহ। কোনো যদি অসুবিধা হয় না, তে ইনশাল্লাহ, গাভী যদি দুধ দেয়, ইনশাল্লাহ পাওয়ার কথা।
12 মাস পাইবা।
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনারে। আমরা এখন আপনারার লগে একটা বিষয় আমি শেয়ার করতাম চাইরাম যে গরুগুলা তো আপনারারে আমরা দেখাইছি, খুব সুন্দর এবং ফুটফুটে একটা গরু। কেন আমরা যদি আপনারারে দেখাই, আপনারা কিন্তু সবে দেখরা, তারা কিন্তু খুব যত্ন সহকারে গরুগুইনতারে কেন লালন পালন করিয়া বড় করছইন। এক একটার বয়স 3 বছর, 2.5 বছর, 3.5 বছর পর্যন্ত আছে, আলহামদুলিল্লাহ। এখন আপনারা যদি যারা গরু কিনতা, আমার প্রিয় মায়ার ভাই বইন অকল, প্রথমে আপনারার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাইরাম, কারণ সিলেট গতি 24-র পেজও আমরা যে সময় লাইভও যাই, আপনারা সবে আমরারে কমেন্টস করইন, শেয়ার করইন, বা প্রবাসো যারা মায়ার ভাই বইন অকল আছইন, তারা সবসময় যুক্ত অইন। বিশেষ করি দেশো যারা আছইন, তারা শেয়ার করিয়া প্রবাসো আমরার যারা আছইন, তারারে দেখার সুযোগ করি দেইন। আসলে তারারে দেখার সুযোগ করিয়া কিতার লাগি আমরা কই, যেহেতু এখন কুরবানির সময়, আমরা অবশ্যই যদি গরু কিনতাম অই, আমরার টেকার দরকার। টেকাটা আমরা কিন্তু বেশিরভাগ সময় আমরা যেহেতু সিলেটি, আমরার অধিকাংশ প্রবাসো থাকইন। প্রবাসো তারা যদি আমরারে রেমিটেন্স দেইন, টেকা দেইন, তাইলে আমরা গরুর কিনতাম, আল্লায় যদি তৌফিক দেইন, কুরবানি দিতাম ইনশাল্লাহ। ঠিক আছে না নি ভাই? সো আপনারা যারা দেখরা, আমার প্রবাসো যারা আছইন, তারারে একটু দেখার সুযোগ করি দিবা। আর আপনারার উদ্দেশ্যে একটা বার্তা দিরাম, আবারও কইরাম, ইকানো আমি আপনারারে আর একটু ঘুরাই ঘুরাই যদি দেখাই আমরা ইকানোর পরিস্থিতিটা, আপনারা আসলে খুশি অইবা। প্রথমে আবার ও ডেকাটা আমরা সিলেটি ভাষায় মাতরাম, অনেকর কাছে একটু খারাপ লাগতে পারে, যদি কথা এবং কাজে কোনো ভুল ত্রুটি অইয়া থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমরা যদি প্রথমেও দেশি ষাঁড় এবং ডেকা গরুটা যদি দেখাই আপনারারে, গরুটা দেখতে আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে ক্যামেরা স্ক্রিনের সামনে কিলা দেখা যার অ্যাকচুয়ালি আমি বুঝলাম না। এখন আপনারারে ও গাভীটা সম্পর্কে একটু মাতি। ও যে গাভীটা দেখরা, আসলে তারার ইকানো তিনটা গাভী আছে মাশাআল্লাহ, তিনোটা গাভী কিন্তু দুধ দেয় আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণে দুধ দেয়। তারা কিন্তু দুধ সোল্ড আউট করতা আপনারারে কইছইন লাইভর মাধ্যমে। আপনারা যারা পারচেস করতা, যারা কিনবা দুধ, আপনারা অবশ্যই ডিসক্রিপশনে আমরা নাম্বার দিছি, আপনারা যোগাযোগ করি আপনারা day by day আপনারা রেগুলারলি ইখান থাকি দুধ পাইবা ইনশাল্লাহ। আপনারা প্রত্যেক দিন তারার কাছ থাকি দুধ পাইবা। আপনারা যদি কমিউনিকেশন করিয়া, তারার লগে যোগাযোগ করিয়া, আপনারার যদি তারার যে একটা ইচ্ছা থাকে না নি, আমরা অত টেকা অইলে দুধ বেচমু, আমরা অত টেকা অইলে দুধ কিনমু, ওগুলার লগে যদি আপনারার অই যায় ইনশাল্লাহ আপনারা রেগুলার ইখান থাকি দুধ ইনশাল্লাহ সর্বোচ্চ আমি ইখান কইতাম পারমু সর্বোচ্চ কমে পাইবা। ঠিক আছে না নি ভাই? সর্বোচ্চ কমে পাইবা। এখন যেহেতু কুরবানির ঈদ সামনে, কুরবানির গরু অনেকে তুকাইরা, বিশেষ করি আমার ফেঞ্চুগঞ্জ উপজেলার এলাকাবাসী প্লাস সিলেটর ভিতরে যারা আছইন বা সিলেটর ভিতরে রাজনগর উপজেলা, দক্ষিণ সুরমা উপজেলা, বালাগঞ্জ উপজেলা, অনেক উপজেলার মানুষও কিন্তু আমরার লগে যুক্ত আছইন। আপনারা যারা গরু কিনার ইচ্ছা, অবশ্যই আপনারা জাগাত আইবা, স্পটো আইয়া আপনারা আইয়া দেখবা, আপনারার গরু পছন্দ অইলে আপনারা দাম দর করিয়া গরু লইয়া যাইবা। আমরা আবার এখন আগে ভাইয়ে কইছইন, এখন আমি কইমু, ভাই, ও গরুটার দাম যদি আমারে কইতা আবার।
গরুর দাম কইছিলাম 1 লাখ চাইলাম।
ও গরু অইলো গিয়া 1 লাখ টেকা, দুই দাঁতর গরু, 3 বছর ধরি ভাইয়ে ফালরা। জি। 1 লাখ টেকা, দুই দাঁতর গরু, 3 বছর ধরি ভাইয়ে ফালরা। ভাইর নাম অইলো গিয়া ইশতিয়াক আহমদ তানভীর। ভাইয়ে কিন্তু গ্রীন এগ্রো ফার্ম ইগুতান প্রায় 4 বছর ধরি ভাইয়ে কইছইন, ইখানো চালু করছইন। ফরিদপুর ইয়ুথ সোসাইটির একজন সদস্য তাইন, স্বেচ্ছায় রক্তদানও করইন মানুষরে, আলহামদুলিল্লাহ। ও আরেকটা গরু, একটা অইলো গিয়া 95,000 টেকা। চাইরা ভাইয়ে, দাম দর করিয়া আপনারা কিছু কম সম করি নিতা পারবা। দুই দাঁতর গরু, 3 বছর, দুই দাঁতর গরু 3 বছর। ও আরেকটা গরু 95,000 টেকা।
জি, এই দুইটা 95।
এই দুইটাও কিন্তু 95,000 টেকা। এগু অইলো দুই দাঁত, 3 বছর, 3 বছর। আউটাও ও লালটা আবার আপনারারে আমরা দেখাইরাম। 3 বছর, দুই দাঁতর গরু 95,000 টেকা। 3 বছর, দুই দাঁতর গরু 95,000 টেকা। সবচেয়ে সুন্দর যে দুইটা গরু ইখানো আছে, ও দুইটা গরু আপনারারে আবার আমরা দেখাইরাম। একটা 3 মন প্লাস মাংস অইবো ইনশাল্লাহ। আর একটা অইলো গিয়া আপনার, তারা 3.5 বছর, 3 বছর ধরি ফালরা, দুই দাঁতর গরু, দাম অইলো গিয়া 1,15,000 টেকা, 1,15,000 টেকা। এবং ইখানো সবচেয়ে সুন্দর যে গরুটা, আমার কাছে সবচেয়ে ভালা লাগছে যে গরুটা, ও গরুটা আবার আপনারারে দেখাই। গরুটা আসলে বই থাকছে, আমরা আর তুলার চেষ্টা করাম না, একটু রেস্ট লউক, কয়দিন পরে আল্লাহর রাস্তায় তারা কুরবানি অইতো। ওদের আনে একটা গরু, একটা অইলো গিয়া 3.5 মন মাংস অইবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দাম অইলো গিয়া 1 লাখ 20, 1,20,000 টেকা আমরা চাইরাম, ইনশাল্লাহ কিছু কম সমে আমরা দিতাম পারমু।
1,20,000।
পারমু ইনশাল্লাহ। ইনশাল্লাহ। চাইর দাঁতর গরু, 3.5 বছরর গরু। অনেক সময় দেখাইলাম, দাম দরও হুনাইলাম। আপনারা যারার লাগবো ইনশাল্লাহ, আমরার ইশতিয়াক আহমদ তানভীর ভাইর নাম্বার দিছি, আপনারা ডিসক্রিপশনো দুইটা নাম্বার দিছি, আমরা নাম্বারগুলা একটু আপনারারে কইমু। নাম্বারগুলা যদি আপনারা একটু মিলাইন অবশ্যই আপনারার উপকৃত অইবো। অনেক সময় ভুল নাম্বার যায় গিয়া, পরে আসলে মিলানি যায় না, আপনারা ফোন দিলে অন্য অন্য জায়গায় যায় গিয়া। তানভীর ভাই, আমরা একটু নাম্বারগুলা কই, আমরা যে নাম্বার দিছি লাইভো।
জি, কই।
ভাইও কউক্কা ভাইর নাম্বার।
ডেসক্রিপশনো আমার দুইটা নাম্বার দিছি, একটা অইলো রবি আর আরেকটা অইলো গ্রামীণ। তো গ্রামীণ নাম্বার অইলো 013 111, নাম্বার কইরাম গ্রামীণ 013 111 42184। আবার কইরাম 013 111 42184। এখন রবি নাম্বার অইলো 01889438816।
ও নাম্বারে আমরা ডিসক্রিপশনো দিছি, ও নাম্বারে যোগাযোগ করবা। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর আপনারারও যদি প্রয়োজন হয়, আমরার তো সিলেট গতির ইনবক্স আছে, আপনারা ইনবক্সও সরাসরি মেসেজ দিতা পারবা, দিয়া কইতা পারবা যে ভাই আপনারা ও জায়গাত লাইভ করছিলা, আমরার একটা গরু প্রয়োজন, আমরা যোগাযোগ করতাম। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনারারে করমু। আর এই যে খামারটা একটু অইলো আমার এলাকার ফেঞ্চুগঞ্জ আমার বাড়ি, আপনারা তো সবে মোটামুটি জানইন। আমি ফেঞ্চুগঞ্জর সমসাময়িক যত তথ্য আছে সবসময় আপনারার সামনে একটু তুলিয়া ধরার চেষ্টা করি। অনেক ভুল ত্রুটি হয়, আপনারা সবে সুন্দর এবং আপনারা ছোট ভাই হিসেবে সবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা ইনশাআল্লাহ, আশা করি। আর অবশ্যই ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ, আমার এলাকার খামার হিসাবে আমি আপনারারে সর্বোচ্চ কমিটমেন্ট দিতাম পারমু ইনশাআল্লাহ। এখান থাকি আপনারা যদি গরু কিনইন, তাইলে আপনারা লাভবান অইবা ইনশাআল্লাহ। আসলে কুরবানির বিষয় এগুলো লাভবানর বিষয় না, আল্লাহর রাস্তায় আপনারা কুরবানি দিতা, যারার উপরে কুরবানি ওয়াজিব অইছে, লাভবান অইয়া কুরবানি দেওয়াটা ঠিক নায়। কিন্তু এখান থাকি যদি আপনারা গরু কিনইন, আপনারা পিওর একটা গরু পাইরা, দেশি গরু পাইরা, তারা নিজে পালছে, নিজে খাওয়াইয়া বড় করছে, অনেক পরিশ্রম করিয়া নিজর ঘরর তলে ফ্যানর নিচে রাখিয়া গরুগুলারে বড় করছে। আর অবশ্যই আপনারা যদি গরু কিনইন এখান থাকি, আশা করি আপনারা সবে, আপনারা যতটুকু আশা করিয়া কুরবানি দেন যে আমার অত মন মাংস অইতো, ও অত টাকার বাজেটর ভিতরে, ইনশাআল্লাহ আপনারা এখান থাকি কম দামে বালা গরুগুলা কিন্তু আপনারা পাইলাইরা। সো আপনারা দেরি না করিয়া, ঈদ কিন্তু 17 তারিখ ইনশাআল্লাহ অই যাইব। সো আপনারা আবার কইরাম, দেরি না করিয়া আপনারা তাড়াতাড়ি তারার ইনো আইউক্কা, আইয়া স্পটো জাগাত দেখিয়া আপনারা নানি গরুগুনতা ক্রয় করুক্কা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা অতি স্বল্প মূল্য এখান থাকি বালা মানর গরুগুনতা আপনারা নিতা পারবা, আমরা সর্বোচ্চ আশাবাদী ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থাকি আমরার লগে এত সময় ধরে ধারাবাহিকভাবে যুক্ত আছইন, একটু তা যদি জানাইতা, কে কোন জায়গা থাকি দেখরা, কে কোন জায়গা থাকি আমরার লগে এই মুহূর্তে যুক্ত আছইন, আপনারা যদি একটু কমেন্টস আমরারে একটু জানাইতা, ইনশাআল্লাহ আপনার কমেন্টসগুলার রিপ্লাই দিলাম অনে। আর আপনারা কত টাকা বাজেটর মধ্যে গরু তুকাইরা, কোন কালার গরু, কত মন মাংস অইতো, ওগুলা যদি একটু আমরারে কইতা ইনশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ আপনারারে জানাইয়া দেওয়ার চেষ্টা করলাম অনে। আফ্রিদি SHSK আমার ভাইয়ে কমেন্টস করছইন, হ্যালো, ধন্যবাদ প্রিয় ভাই, আমরার লগে যুক্ত অইয়া আপনার কমেন্টস করার লাগি। ইশতিয়াক আহমদ তানভীর ভাই, যার ফার্মো আমরা আছি, তাইন কমেন্টস করছইন, ধন্যবাদ প্রিয় ভাই, আমরার লগে যুক্ত অইয়া কমেন্টস করার লাগি। আসলে ইশতিয়াক আহমদ তানভীর ভাইর ই farm, green agro farm, আমরা আপনারারে যদি লোকেশনটা আবার কই, অনেকে আসলে লোকেশনটা চিনতে আপনারা বেঘাত অইব। লোকেশনটা আবার আমরা কইরাম আপনারে, ফরিদপুর, ফেঞ্চুগঞ্জর ফরিদপুর নয়াবাজার, ফরিদপুর নয়াবাজার, ফরিদপুর নয়াবাজার, গুলাম শাহ সৈয়দ শাহ মাজারর পাশাপাশি কিন্তু তারার ই ফার্মটা অবস্থিত। ইশতিয়াক আহমদ তানভীর ভাইর farm, green agro farm. আপনারা ফরিদপুর যে কোনো কেউরে কইলে ইনশাআল্লাহ তারার ফার্ম দেখাইয়া দিব আপনারারে। আপনারা এখান থেকে আইয়া স্বল্প মূল্যে গরু কিনতা পারবা। আর সবচেয়ে ইজি, আপনারার লাগি তো ইজি করিলছি বিষয়টা, সরাসরি নাম্বার দিলাইছি, আপনারা নাম্বারো যোগাযোগ করিয়া আইয়া জাগা থাকি গরু কিনতা পারবা। আর এতক্ষণ ধরি যারা আমরার লগে যুক্ত আছলা, সবর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাইরাম। বিদায়ের সময় অই গেছে, আর সব আশা করি আইবা, এখান থাকি গরু কিনবা আপনারা। ইনশাআল্লাহ আপনারা বাজেটর থাকি অনেক বালা গরু এখানো আপনারা পাইরা, প্লাস আপনারা যতখান মাংস বা গোস্ত আশা করা ইনশাআল্লাহ অতটুকু মাংস গোস্ত এখানো আপনারা পাইবা গরুর থাকি। আমার ইসমাইল উজ্জ্বল ভাই কমেন্টস করছইন, মাশাআল্লাহ। ধন্যবাদ প্রিয় ভাই, আমরার লগে যুক্ত অইয়া আপনার সুন্দর একটা কমেন্টস করার লাগি। ইশতিয়াক আহমদ তানভীর ভাই ফার্মো আপনারা আইবা সব, দয়া করি আবারও কইরাম। আসলে গ্রিন এগ্রো ফার্ম, নয়াবাজার, ফরিদপুর নয়াবাজার, ফেঞ্চুগঞ্জর একটা সুনামধন্য একটা ফার্ম। প্রায় 60টা বছর ধরি তারা কিন্তু এখানো গরু লালন পালন করিয়া বেচা কিনা কররা। এখান থাকি আপনারা একবারে কম দামে বালা মানর গরু, তরতাজা গরু, ফুটফুটে তরতাজা গরু কিন্তু এখান থাকি আপনারা ক্রয় করতা পারবা ইনশাআল্লাহ। আপনারা যতটুকু আশা কররা আপনারার অত মন মাংসর দরকার, অত টেকা বাজেটর ভিতরে আপনারা অত জাগাত গুলারে বন্টন করতা, ইনশাআল্লাহ আপনারা এখান থাকি লাভবান অইবা সব। আশা করি আমরার লগে যুক্ত আছইন অনেকে দেখরাম, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাইরাম আমি শাহরিয়ার। আর ইনশাআল্লাহ আমরার ইশতিয়াক আহমদ তানভীর ভাইর গ্রিন এগ্রো ফার্ম আইবা আপনারা, আপনারার লগে দেখা অইবো ইনশাআল্লাহ। আর আবারও আপনারারে আর একটা গুড নিউজ দিয়া বিদায় নিরাম। তারার ইখানো কিন্তু আপনারা অউ যে গাভী দেখরা, তিনটা গাভী ইখানো আছে, এই তিনটা গাভী থাকি আপনারা ইখান থাকি গাভীর অরিজিনাল একবারে পিওর দুধ আপনারা ইখান থাকি নিতা পারবা চাইলে, তারার লগে যোগাযোগ করি একবারে কম টেকার মাঝে সর্বোচ্চ বালা দুধ পাইবা, কুনু জাতর কুনু ভেজাল নাই, পানি নাই, পাউডার নাই, এর বাদে আরো কতটা দেইন না নি মেডিসিন, এগুলা আপনারা পাইতা না, একবারে ফ্রেশ দুধ ইখানো আপনারা পাইবা ইনশাল্লাহ। সো সব বালা থাকবা, সুস্থ থাকবা। আর সবর দাওয়াত রইল, একবার না অইলে কিনইন না কিনইন, আমরার গ্রিন এগ্রো ফার্ম আপনারা ভিজিট করি যাইবা। সবর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করিয়া বিদায় নিরাম আমি শাহরিয়ারে। সব বালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।